আলেক সাঁই। আজ আমরা জানব রতি সাধন সম্পর্কে আরও বিশেষ কিছু। সব সাধু বা রতি সাধকরা বা লালন সাঁইজির যারা রয়েছেন তারা শুধু লালন সাঁইজির কালামের দুটো দুটো লাইনই বলেন, তাও শেষের, যে ভয় পেয়ে জন্মাবধি সে পথে না যাও যদি, হবে না কো সাধন সিদ্ধি, তাই শুনে ঝরে আঁখি। কিন্তু এর আগের লাইন তারা সহজে বুঝতে দিতে চায় না, তার কারণ কাহিনীটা ওই লাইনটাতেই রয়েছে। লাইনটা হচ্ছে এমন যে পলক ভরে বিষ ধেয়ে ওঠে ব্রহ্মণ্ডলে, যে জন জানে উল্টা মন্ত্র খাটিয়ে সেই তন্ত্র, গুরুরূপে করে নজর ও বিষ ধরে সাধনা করে। বা আমরা বৈষ্ণব পদাবলিতে দেখতে পাই এমন যে মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিলেই বিষ তুলিব টানি, এমনও অঙ্গেরও বিষ যে ঝাড়িতে পারে, সোনার এই যৌবনখানি দান করিমু তারে। উল্টোতন্ত্রে কেউ পরিপক্ক হইলে তার জন্য লীলা কোনো বিষয় না, আর এ তন্ত্রের জন্য মেয়ে মানুষের কোনো দরকার নেই, দরকার যোগ সাধনার। মানে আপনাকে যে রতি সাধন করতে মেয়ে মানুষ লাগবেই, না হলে যে আপনার সাধন হবেই না, এটা ওই লেজ কাটা শেয়ালদের কথার মতো, যে আমার লেজ কাটা গেছে তোমারটাও কাটো। এ ব্যাপার তাছাড়া আর কিছুই না। ছোটোবেলায় আমরা অনেকেই লেজ কাটা শিয়ালের গল্প পড়েছি, যে আমারটা কাটা গিয়েছে আমি কেটে ফেলেছি, তোমরাও কেটে ফেলো, কিন্তু ওর যে ফাঁদে পড়ে কেটেছে এটা কিন্তু ও প্রকাশ করে না। তো এই সাধুদের অবস্থাও ওরকমই, যে আমারটা কাটা পড়েছে আমি না বুঝে কেটে ফেলেছি, তুমি বুঝেছো তো কী হয়েছে, তুমিও কাটো। ব্যাপারগুলো এরকম আর কি, যে সেও কিছু করতে পারেনি, আপনাকেও কিছু করতে দিবে না। তার উদ্দেশ্যটাই এটাই, তাছাড়া আর কিছুই প্রকাশ পায় না। আমার প্রশ্ন যে স্ত্রীর সহিত যারা রতি সাধন করে বা মেয়ে মানুষের সাথে যারা রতি সাধনায় লিপ্ত হন বেশি, তাদের কাছে যে যোগ সাধনায় বিশেষ করে কুম্ভক সাধন করতে অনেক শক্তির প্রয়োজন হয়, আর লীলা করতেও অনেক শক্তির প্রয়োজন হয়। যেহেতু সাধকেরা সকলেই বিবাহিত ও সংসারী, সেহেতু তাদের নিত্য লীলা এবং করতেই হয়। তারা কঠিন মাত্রায় কুম্ভক করতে পারে না, তাই তারা চোষক বা কুণ্ডলিনী জাগরক এ ধরনের সাধনাও তারা করতে পারে না। তো এই সাধনা করতে পারে না বলেই তাদের এই জিনিসগুলো হয়ও না।
এমন বর্তমানে অনেক সাধকই আছে যারা নিজেদেরকে বড় রতি সাধক বলে দাবি করে। আমি তাদের নাম প্রকাশ করলাম না, কিন্তু তারা অধিকাংশই লেজ কাটা শিয়াল। লীলার পরে যোগ বা কুম্ভক সাধন করার মতো শক্তি আর থাকে না, আর যোগ সাধন করার পরে লীলার তেমন ইচ্ছাও থাকে না। তো তারা কিভাবে চোষক কুম্ভকে দক্ষতা বা পূর্ণতা অর্জন করেন? কারণ এই সাধনেই অনেক শক্তির প্রয়োজন, আর লীলা করার পরে সেই শক্তি থাকা অসম্ভব। তো সাধন পূর্ণ করবেন কিভাবে বা সাধনায় পূর্ণতা আনবেনই বা কিভাবে? আমি বিশেষ করে স্ত্রীধারী রতি সাধকদের বলতে চাই বা বলছি, যারা বলে শুধু মেয়ে মানুষ দিয়েই রতি সাধন হয় আর বিবাহিত ব্রহ্মচারীরাই প্রকৃত ব্রহ্মচারী। আপনাদের কথা কিছু সত্য হলেও পূর্ণ সত্য বলা যাচ্ছে না, কারণ বর্তমানে যারা আছেন আপনারা কি কেউ ব্রহ্মের চারণ করতে পেরেছেন? পূর্ণ অটল বা পোক্ত হতে পেরেছেন? আপনারা কি 1 থেকে 1.5 লিটার পানি চোষক করতে পারেন? কারণ আমরা পূর্বে দেখেছি যে নিগমানন্দ স্বামীজি কলস ভরা পানীয় চোষক করে টেনে নিতেন। এখনকার যারা আছেন হাফ লিটার বা 250 লিটার পানি চোষক করতে পারবেন কি না তাতেই সন্দেহ। এখন চলছে শুধু কথার বুলি দিয়ে গলাবাজি করে নাকি লোকজন এবং লোকজনের কাছে জ্ঞানী দাবি করে, জ্ঞানের জ্ঞানের কথা বলে নিজেকে বড় বলে দাবি করা। কিন্তু মূলত এই কথাকথিত রতি সাধকদের মালের ঘর টানা নানা। ধন্যবাদ সকলকে।